বেশ ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় সন্ধেবেলা যদি হয় গরম গরম ফিশ ফ্রাই অথবা চিকেন কাটলেট, তাহলে তো একদমই জমে যায়। তবে সেসব বানানো তো অনেকটা ঝামেলার কাজ, অনেক উপকরণ লাগে আর অনেকটা সময় লাগে। ওসব চিন্তা ভুলে যাও। আজকে আমি দেখাবো ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিভাবে ঝটপট চিকেন কাটলেট বানিয়ে নেওয়া যায়, যেটা খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। তো দেখো, চিকেন কাটলেট বানানোর জন্য প্রথমেই যে উপকরণটা লাগে সেটা কিন্তু চিকেন। এখানে আমি মোটামুটি 150 গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে কিন্তু আমি একদমই কিমা বানিয়ে নিইনি, এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, যাতে এই ছোট ছোট টুকরোগুলো মুখে পড়ে আর খেতে আরো বেশি ভালো লাগে। এই চিকেনের মধ্যে আমি দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। সব কিছুকে আমি খুব ভালোভাবে চিকেনের সঙ্গে মিশিয়ে দেবো। চামচের সাহায্যে সব মশলাগুলোকে আমি চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দেব। ভালো করে মেশানো হয়ে গেলে এই চিকেনটাকে আমি 10 মিনিটের জন্য এভাবেই ঢেকে রেখে দেবো। 10 মিনিট পর দিয়ে দেবো কড়াইতে সামান্য একটু তেল। তেলটা গরম হয়ে গেলে ওই ম্যারিনেট করা চিকেনটা এই তেলের মধ্যে দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে চিকেনটাকে একটু ভেজে নেব। হালকা একটু ভেজে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 3 মিনিটের জন্য। 3 মিনিটের মধ্যে চিকেন থেকে কিন্তু একটু জল ছাড়বে আর চিকেনটা একদমই সেদ্ধ হয়ে যাবে। 3 মিনিট পর ঢাকাটা খুলে এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব। চিকেনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এটাকে আমি নামিয়ে রেখে দেব। এরপর একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ আলু। আলু দুটোকে আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে দুটো আলুকে খুব ভালোভাবে আমি ম্যাশ করে দেব। আলুগুলো যখন খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, কিছুটা ধনেপাতা কুচি, সামান্য একটু নুন আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। নুনটা কিন্তু এখানে খুব সামান্যই দিতে হবে, কারণ চিকেনে নুন দেয়া আছে। সব কিছুকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেব। আলুর সঙ্গে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা সমস্ত চিকেনটা। আবারও সব কিছুকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেব। এই আলুর সঙ্গে চিকেনটা যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এরকম বড় বড় সাইজের আমি 4টে বল বানিয়ে নেব। যেহেতু চিকেন কাটলেট একটু বড় সাইজেরই হয়, তাই এরকম বড় বড় সাইজের আমি 4টে বল এর থেকে বানিয়ে নেব। এরপর একটা প্লেটের মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে তেলটা পুরো প্লেটের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এরপর যে বলগুলো বানিয়েছিলাম তার থেকে একটা বল নিয়ে হাতের সাহায্যে এবং চামচের সাহায্যে খুব ভালোভাবে কাটলেটের শেপ দিয়ে নেব। এভাবেই আমি সমস্ত চিকেন আর আলুর বলগুলোকে এরকম কাটলেটের সাইজে বানিয়ে নেব। সবগুলো যখন কাটলেটের আকারে গড়া হয়ে যাবে তখন এটাকে আমি একটা সাইডে রেখে দেব।
আর একটা প্লেটের মধ্যে নিয়ে নেব দুটো ডিম। ডিম দুটোকে সামান্য একটু নুন দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এটাকেও একটা সাইডে আমি রেখে দেব। আর একটা প্লেটের মধ্যে নিয়ে নেব বিস্কুটের গুঁড়ো। এরপর যে আলু আর চিকেনের মিক্সচারটা কাটলেটের আকারে গড়ে রেখেছিলাম সেটাকে এবার কোটিং দেওয়ার পালা। এর জন্য একটা কাটলেট নিয়ে প্রথমে আমি বিস্কুটের গুঁড়ো খুব ভালোভাবে কোট করে নেব। এরপর এটাকে ডিমের ব্যাটারে একবার ডুবিয়ে নেব। ডুবিয়ে নিয়ে আবার একবার বিস্কুটের গুঁড়ো দিয়ে খুব ভালো করে কোট করে নেব। এভাবে আমি আর একটা কাটলেটও খুব ভালো করে এরকম বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নেব। নিয়ে এটাকে ডিমের ব্যাটারে ডুবিয়ে তুলে নিয়ে আবারও একবার বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নেব। এভাবে আমি সমস্ত কাটলেটগুলোকে খুব সুন্দর করে বিস্কুটের গুঁড়ো আর ডিমের ব্যাটার দিয়ে খুব ভালোভাবে কোট করে নেব। এইভাবে দুবার করে বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করলে কিন্তু বাইরেটা একদমই মুচমুচে ক্রিস্পি হয় আর ভেতরটা একদম নরম আর জুসি হয়। এভাবে আমি সমস্ত কাটলেটগুলোকে কোট করে নেব। যখন সমস্ত কাটলেটগুলো তৈরি করা হয়ে যাবে তখন আমি কড়াইতে দিয়ে দেব বেশ খানিকটা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি প্রথমে দুটো কাটলেট এই তেলের মধ্যে ছেড়ে দেব। মিডিয়াম ফ্লেমেই কিন্তু এটা ভাজতে হবে। একটা পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আরেকটা পাশও খুব ভালোভাবে ভেজে নেব। কাটলেটগুলোর দুটো পাশই যখন খুব ভালোভাবে এরকম ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে তখন আমি একে একে কাটলেটগুলোকে তুলে নেব। এভাবেই আমি বাকি সমস্ত কাটলেটগুলোকে খুব ভালোভাবে এরকম ব্রাউন কালার করে ভেজে নেব। এরপর আর কি, গরম গরম চিকেন কাটলেট সামান্য একটু কাসুন্দি আর একটুখানি টমেটো সস দিয়ে গরম গরম পরিবেশন করো, দারুণ লাগে খেতে। একবার অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখো। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও।